অভিনয় করা অনেক সহজ, কিন্তু এই ধরনের অনুষ্ঠানে বক্তব্য রাখা অনেক কঠিন। কারণ এত উচ্ছ্বসিত থাকি, এত আনন্দিত থাকি, এত আনন্দিত থাকি যে আসলে তখন বলবার মতন আমাদের শক্তি থাকে না।
সামনে এরকম যাইয়ে ভিডিও করার প্রোগ্রামটাই যেন নষ্ট করে দেয়।
আমাদের ভালো লাগে সব সময় আপনাদের ভালোবাসা, আপনারা আমাদেরকে দেখেন, আমাদেরকে পছন্দ করেন, আপনাদের ভালোবাসা দেন। এর থেকে বড় পুরস্কার আমার মনে হয় আর কিচ্ছু হতে পারে না। যাই হোক, আলোকিত নারী কল্যাণ ট্রাস্টকে আমি খুব খুবভাবে ধন্যবাদ জানাচ্ছি। ওনারা আমাকে সম্মানিত করেছেন এবং ওনাদের যে কর্মকাণ্ড, এটা খুবই মানে কি বলবো, সবাইকে অনুপ্রাণিত করবে, আমাদেরকে সব সময় সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, এই আশা করছি। ধন্যবাদ সবাই।